রথ মানেই জিলিপি। কেন রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে এই মিষ্টির সম্পর্ক? বাংলার আকাশে যখন রথের চাকা ঘোরে, তখন শুধু জগন্নাথ দেবের রথ নয়, ঘরে ঘরে ছড়ায় এক মিষ্টি গন্ধ। কি জানেন? সেটা হলো জিলিপির গন্ধ। কিন্তু কখনো ভেবেছেন কি, রথযাত্রার সঙ্গে এই জিলিপির সম্পর্ক কিভাবে গড়ে উঠল? চলুন, আজকের ভিডিওতে জানি সেই ইতিহাস আর সংস্কৃতির টানাপোড়েনের গল্প। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় রথযাত্রা। মূলত পুরী থেকে শুরু হলেও বাংলার নানা প্রান্তে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার এই যাত্রা উৎসবে পরিণত হয়েছে। বিশেষ করে বাঁশের রথ। মেলা আর ঢাকের বাজনায় ভরে ওঠে গোটা শহর বা গ্রাম। এখন প্রশ্ন হলো, রথযাত্রার সঙ্গে এই জিলিপির যোগ কোথায়? ইতিহাসবিদেরা বলছেন, রথ মানেই তো উৎসব, আর উৎসব মানেই তো খাওয়া দাওয়া। রথের মেলায় প্রথম দিকে জিলিপি ছিল খুবই জনপ্রিয় ও সহজলভ্য একটি মিষ্টি। মেলায় তৈরি করা যেত গরম গরম জিলিপি, আর তার দামেও ছিল সস্তা। ধীরে ধীরে এই মিষ্টিটি রথের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এবারে বলি, জিলিপির এত প্যাঁচ কেন? সংস্কৃতে জিলিপির নাম কুণ্ডলিনী। তন্ত্র সাধনার সঙ্গে যোগের সূত্র এখানে পাওয়া যায়। তন্ত্রমতে কুণ্ডলিনীকে জাগিয়ে তুলতে হয়। সেই কুণ্ডলিনীর প্যাঁচ 3.5 প্যাঁচ, আর জিলিপির প্যাঁচ 2.5 প্যাঁচ, অর্থাৎ একটু কম। এছাড়াও জিলিপি শুধু স্বাদের জন্য নয়, এর মধ্যে আছে এক বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য। গোলাকার আকৃতি, যার কোনো শুরু নেই, শেষ নেই, তাতে চিরন্তন সময়চক্রের প্রতিফলন দেখা যায়। অনেক ধর্মবিশ্বাসে এই চক্রাকার ভাবকে ঈশ্বরের অনন্ত রূপের প্রতীকও বলা হয়। এবারে আসি তাহলে রথের সঙ্গে জিলিপির কি যোগ? এই যোগাযোগ মূলত মেদিনীপুরের জন্য। একটা সময় মেদিনীপুর ওড়িশার সঙ্গে যুক্ত ছিল। মেদিনীপুরে মুগের জিলিপি খুবই বিখ্যাত। শোনা যায়, জগন্নাথ দেবের পুরীর কিছু বিধিনিষেধ আছে। বিদেশ থেকে আসা কপি, বেগুন এইসব বিদেশি জিনিস নাকি দেওয়া হয় না। তাই মেদিনীপুরে শুদ্ধাচার মেনে যেসব জিনিস যেমন ঘি, মুগ ইত্যাদি তৈরি করা হয়, তখন থেকেই শুদ্ধাচারে তৈরি এই মুগের জিলিপি, এবং জগন্নাথ দেব সেটাই গ্রহণ করেন। সেই কারণেই জিলিপি আর রথের এমন নিবিড় যোগাযোগ। অর্থাৎ জিলিপি এখন আমাদের আত্মীয় হয়ে গেছে। রথ এলেই মনে হয় জিলিপি আসবে।
গ্রাম বাংলার বহু জায়গায় রথের দিন সকালে মা ঠাকুর ঘরে জিলিপি বানিয়ে ঠাকুরকে নিবেদন করেন। তারপর তা সকলের মধ্যে ভাগ করে দেওয়া হয় প্রসাদ হিসাবে। কেউ কেউ বলেন, ছোটবেলায় রথ এলেই শুধু একটা জিনিস চাইতাম, রথ দেখা নয়, জিলিপি খাওয়া। আজও শহরের বড় বড় মিষ্টির দোকানে রথের সময় স্পেশাল জিলিপি বানানো হয়। কেউ বড় করে, কেউ রসালো করে, কেউ আবার খাঁটি দেশি ঘিয়ের জিলিপি তৈরি করে। রথ মানেই এখন দোকানে দোকানে লাইন আর হাতে হাতে জিলিপি। জিলিপিকে প্রেমের মিষ্টি বলা হয়। জিলিপির অর্থ হল প্রেম পত্র। রূপ, রস, গন্ধে, অর্থাৎ এই তিনটি হলে তবেই তো প্রেম জমে। সেরকমভাবেই জিলিপির মধ্যেও আড়াই প্যাচের রূপের ছোঁয়া থেকে শুরু করে রসে ডোবানো ও মন মাতানো ভাজার গন্ধে পুরোটাই বাঙালি সহ সব জাতিকেই বিশেষভাবে আকর্ষণ করে। জিলিপির শরীরেও ঠিক সেই সব রসনা তৃপ্তির গুণ। এবারে বোঝা গেল তো যে জিলিপির পাকে পাকে কত রহস্য জড়িয়ে আছে। রথযাত্রা মানে শুধু এক ধর্মীয় উৎসব নয়, এ এক সাংস্কৃতিক মিলনক্ষেত্র। আর সেই মিলনের সবচেয়ে মিষ্টি রূপ হলো এই জিলিপি। তাই আসছে রথে যদি কোথাও রথ নাও দেখতে যান, জিলিপি খেতে ভুলবেন না যেন। আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং নতুন কোনো ভিডিওর আপডেট পেতে অবশ্যই নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।